শরৎকালের একটি মাস হচ্ছে আশ্বিন মাস, আর আশ্বিন মাস বার্তা নিয়ে আসে উৎসবমুখর দিনগুলো পালন করতে হবে। হ্যালো ভিউয়ার্স, Popys World আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা শেয়ার করব আপনাদের সাথে ভুনা খিচুড়ি। যেহেতু আশ্বিন মাস চলে এসেছে, উৎসব মুখর দিনগুলো পালন করারও দিন চলে এসেছে, দুর্গাপুজো এলো, তো এই পুজোতে কিন্তু মাস্ট বি একটা না একটা দিনে বোনা খিচুড়ির আইটেমটা থাকে, বিশেষ করে অষ্টমীর দিনে বোনা খিচুড়ির আইটেমটা থাকে। আজকে আমরা কি সুন্দর করে ঝরঝরে একটা ভুনা খিচুড়ির আইটেমটা করেছি, সেটাই আজকে আপনাদের সাথে আমরা শেয়ার করব। পুজোর এই দিনটাতে প্রকৃতিও অপরূপ সুন্দরভাবে সেজে ওঠে। একটু সকালে খালি চোখে তাকালে বোঝা যাবে কি সুন্দর প্রকৃতি সেজে উঠেছে। আজকে আমরা বোনা খিচুড়ি যে তৈরি করব, এর জন্য মুগ ডালটা একটু ভেজে নেব। কাঁচা মুগ ডাল দিয়েও ভুনা খিচুড়ি করলে অনেক টেস্ট হয়, বাট আমরা আজকে ভুনা খিচুড়ি রান্না করার জন্য মুগ ডালটা ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমরা মুগ ডালটা যেহেতু ভাজা হয়ে গেছে, বাকি প্রসেসিংটা খিচুড়িটা বসিয়ে দেব। খিচুড়িটা বসানোর জন্য হাঁড়িতে তেল দিয়ে দিলাম। হাঁড়িতে তেল দেওয়ার পর এগুলো দিয়ে দিচ্ছি মিষ্টি জিরা, মৌরি যেটাকে বলে, এটা প্রথম দিয়েছি কারণ এটা একটু হতে সময় লাগে। গোটা কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতাটা একটু ছিঁড়ে দিয়েছি এবং হালকা একটু যে আগুনের আঁচের সাথে একটু ভালো করে একটু আঁচ দিয়ে তারপর ছিঁড়ে দিয়ে দিলাম। এই যে খুব সুন্দর করে চাউল ডাউল খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, রেখে দিলাম। মুগ ডালটা এই যে অ্যাট ফার্স্ট আমরা মুগ ডাল দেব, আর বাটা মশলার মধ্যে রয়েছে আদা বাটা, জিরে বাটা আর কাঁচা লঙ্কা। এই সবগুলো দিয়ে তারপর আমরা আজকে বোনা খিচুড়িটা তৈরি করব। এখন দিয়ে দিলাম আমরা এলাচ দারচিনি। এলাচ দারচিনিটা একটু হয়ে আসার পর, সবগুলো মশলা হয়ে আসার পর এই পর্যায়ে আমরা দিয়ে দেব কাঁচামরিচ ফালিগুলো। কাঁচামরিচ ফালি দেওয়ার পর আদা বাটাটা দিয়ে দিলাম। আদা বাটার ফ্লেভার এবং কাঁচামরিচের ফ্লেভারে আজকের এই খিচুড়িটাকে খুবই সুস্বাদু তৈরি করবে। মুগ ডাল ভেজে ধুয়ে রেখে দিয়েছিলাম, খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এখন দিয়ে দিলাম মুগ ডালটা। মুগ ডালটা হতে একটু সময় লাগবে, যে কারণে প্রথমে আমরা মুগ ডাল একটু সিদ্ধ করে নেব, 1-2 মিনিটের মতো একটু বয়েল করে নেব। আজকে যে ভুনা খিচুড়িটা তৈরি করছি এটার স্বাদটা কিন্তু সত্যি অতুলনীয় হয়ে থাকে। আর এই পুজোর সময়ে এই ভুনা খিচুড়িটা কিন্তু শুধু এমনি এমনি খাওয়া যায়, এটার সাথে যে আরও আইটেম লাগবে, যে বেগুন ভাজি, এটা সেটা, এটা ছাড়াও অনেক টেস্ট হয় এই ভুনা খিচুড়িগুলো। যেখানে যে পুজো মণ্ডপেই আসলে এই খিচুড়িগুলা তৈরি করে অনেক অনেক স্বাদ হয়। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিয়েছিলাম জল। জলটা দিয়ে লবণ দিয়ে দিলাম, জাস্ট ডাল অনুযায়ী আমি লবণটা দিয়ে দিচ্ছি। আর মশলার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। সবগুলো একসাথে মিক্সড করে 1-2 মিনিটের মতন আমি ডালটা বয়েল করে নেব।
এই
শরৎকালে ওয়েদারটা তো একটু অন্যরকম থাকে, যে এখনই বৃষ্টি হচ্ছে, আবার এখনই খুব রৌদ্র উঠছে, খুব গরম লাগছে, খুব ঠান্ডা লাগছে। ঠিক ঠান্ডার দিনে যখন ঝিরিঝিরি বৃষ্টি পড়ে সেই সময়টাতে আসলে এই ভুনা খিচুড়ির আইটেমটা রাখা যায়, এটা খেলে খুবই ভালো লাগবে। আর ডালটা সিদ্ধ হওয়ার পরপরই আমি এখন দিয়ে দিচ্ছি চাউলটা, পোলাও চাউল দিয়ে দিলাম। পোলাও চাউলটা দিয়ে তারপর একে একে বাকি সবগুলো দিয়ে তারপর আমরা ভুনা খিচুড়ির আইটেমটা রান্না শেষ করব। যে চাউলটা দিয়েছি চাউলের পরিমাণ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। এখন জিরে বাটা দিয়ে দিচ্ছি। জিরে বাটাটা দেওয়ার পর পর এখন ভালো করে একটু মিশিয়ে নেব, পরিমাণ মতো জল দিয়ে দিব। আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া অ্যাট ফার্স্ট যখন দিয়েছি সেটাতেই আসলে আজকের ভুনা খিচুড়ির মশলাটা হয়ে যাবে। আজকে আমি ভুনা খিচুড়ি তৈরি করেছি এক পট চাউল দিয়ে, আর ডাউল দিয়েছি আধা পট। চাল এবং ডাউলের পরিমাণ অনুযায়ী জল দিচ্ছি। এখানে হাফ লিটার থেকে আমি একটু বেশি দিয়েছি, চালের পরিমাণ থেকে একটু বেশি বেশি আমি জলটা দিয়ে তারপর ঢাকনি দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। কিছুক্ষণ পর ঢাকনিটা আমরা তুলে নিয়ে ঠিক এরকম হয়েছে আজকের এই ভুনা খিচুড়ির আইটেমটা প্রায় হয়ে যাচ্ছে। ঢাকনিটা তুলে নিলাম এবং একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনি দিয়ে ঢেকে রেখে দেব। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি পপিস ওয়ার্ল্ডের সাথে থাকার জন্য। সেই সাথে আরও ধন্যবাদ জানাচ্ছি আজকে তৈরি ভুনা খিচুড়ির এই ভিডিওটির সাথে থাকার জন্য। লাস্ট পর্যায়ে আমরা আবারও ঢাকনি দিয়ে ঢেকে রাখছি ভুনা খিচুড়িটা, কারণ একটু ভয়েল বাকি রয়েছে। তো শেষ পর্যায়ে আমরা ঢাকনিটা তুলে এখন অ্যাড করে দেব একটু মিষ্টি। মিষ্টিটা দিলে চিনিটা দিয়ে দেব। চিনিটা দিয়ে দিলে হবে কি, এটার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। কিছু কিছু আইটেম রয়েছে যে আইটেমগুলোতে আসলে মিষ্টিটা অ্যাড করলে সেটার স্বাদ খুব ভালো পাওয়া যায়। তো এই যে এই পর্যায়ে চিনিটা অ্যাড করে দিয়ে আমরা আজকের এই ভুনা খিচুড়ির আইটেমটা রান্না কমপ্লিট করে নেব। তো আজকের এই ভুনা খিচুড়ির আইটেমটা কেমন লেগেছে আপনাদের কাছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি কেউ এই আইটেমটা ঠিক এভাবে খেয়ে থাকেন কেমন লেগেছে সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। তো আজকের আমাদের এই ভুনা খিচুড়ির ভিডিওটি রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা একটু সার্ভ করে নেব। এটার সাথে চাইলে বেগুন ভাজি নেওয়া যায়, নিরামিষ আইটেম চাটনি এগুলো নেওয়া যায়। তবে আমার কাছে এটা এমনি ভালো লাগে। পুজোর দিনগুলোতে আসলে এই ভুনা খিচুড়ির আইটেমের স্বাদ নেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে থাকি, এত ভালো লাগে যে আমি বলে বোঝাতে পারবো না। তো এই যে আমি খুব সুন্দর করে আজকে ভুনা খিচুড়িটা একটা ডিশে নিয়ে নিলাম এবং এটাতে আমি জাস্ট শসা দিয়ে দিচ্ছি। শসাটা দিয়ে দেওয়ার পরে একটা লেবু দিয়ে দিলাম। তো এই যে হয়ে গেল, তৈরি হয়ে গেল আমাদের পুজোর স্পেশাল বোনা খিচুড়ি। আমার কাছে এই সিম্পল আইটেমটাই খুবই স্পেশাল মনে হয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের এতক্ষণ ধরে আমার এই ভিডিওটি তৈরি করা ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আরও ধন্যবাদ জানাচ্ছি পপিস ওয়ার্ল্ডের সাথে থাকার জন্য। আর পপিস ওয়ার্ল্ডের সাথে থাকবেন সেই প্রত্যাশাটাও রাখছি। সবাই অনেক অনেক ভালো থাকুন, পুজোর দিনগুলো খুব সুন্দরভাবে কাটান এবং উৎসবমুখর পরিবেশে নিজেকে খুব সুন্দরভাবে তৈরি করে, নিজেকে উৎফুল্লভাবে তৈরি করে প্রত্যেকটা দিন কাটান, সেই প্রত্যাশায় আজকের মতো রাখছি।